শেষ জামানায় কিন্তু মুমিন ব্যক্তিদের মধ্যে অনেক মুমিন ব্যক্তির স্বপ্ন কিন্তু সত্য হবে এটাও এসেছে মুমিন ব্যক্তির স্বপ্ন সত্য হবে কোরআনে এমনও দলিল আছে যে কাফের স্বপ্ন হয়েছে কে বলতে পারবে কাফের ব্যক্তির স্বপ্নও সত্যি হয়েছে এমন দলিল কোরআনের কথায় আছে কে বলতে পারবেন হ্যাঁ শুনে কিনা আপনার জি আশেখ ঠিক আছে বাসাল্লাহ আশেক ভাইয়ের জন্য আমাদের একটা হাদিয়া থাকবে ইনশাল্লাহ আপনি আলোচনা শেষে নিয়ে যান ইউসুফের হয়েছে আমার মাথায় খেয়ে নিচ্ছে পাখি আরেকজন বলেছে আমার হাতে ছিল সারাব এই সারাব আমি পান করাছি রাজাকে বাচ্চাকে ইউসুফ আলী ইসলাম বললেন যে পান করাচ্ছে বাচ্চাকে সে নাজাদ পেয়ে যাবে জেল থেকে আর যার মাথা থেকে রুটি খাওয়া হচ্ছে তাকে সুন্দর আল্লাহর পক্ষ থেকে মুমিন ব্যক্তিকে সত্য স্বপ্ন দেখানো হতে পারে সে বেশি বেশি হতে পারে তাই যখন ভালো কোনো স্বপ্ন দেখবেন শুক্রিয়া আদায় করবেন আল্লাহর কাছে আর যদি খারাপ কোনো স্বপ্ন দেখেন তাহলে কাউকে বলতে যাবেন না খারাপ স্বপ্ন দেখলে কাউকে বলতে যাবেন না বরং দূরে কাত নামাজ পড়ে আল্লাহর কাছে আশ্রয় চাইবেন আল্লাহ আমি খারাপ স্বপ্ন দেখেছি এর থেকে তোমার কাছে আমি আশ্রয় প্রার্থনা করছি কবিতা কোরআন ক্যারিমে সুরা আলী ইমরান এর উনিশ নম্বর আয়তাল বলছেন আমরা বলি শান্তি সত্যিকার অর্থে ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ কি করা আত্মসমর্পণ করা যে ব্যক্তি আত্মসমর্পণ করে যে ব্যক্তি ইসলাম রূপে পালন করে তাকে আমরা বলি মুসলিম যে ব্যক্তি ইসলাম এই মুসলিম শব্দের সাথে যে নবীর নাম জড়িত সেটা হলো তিনি হলেন ইব্রাহিম আলহিস হজ পড়ে দেখবেন হু আসাম মুসলিমিন তিনি তোমাদের নাম দিয়েছেন মুসলিম এই জাতির নাম দিয়েছে তিনি আমাদের জাতির পিতা মুসলিম জাতির পিতা তো ইব্রাহিম আহ আলী সাল্লামের ব্যাপারে আল্লাপাক বলছেন যখনই আল্লাহ পাক ইব্রাহিমকে বলতেন আলী সাল্লাম যে আত্মসমর্পণ করো ইব্রাহিম আহাম কোনো বিজ্ঞান যুক্তি দর্শন করছতে যেতেন না তিনি বলতেন আসলাম তুমি ইর্বিল আলমিন আমি বিশ্বজগতের প্রতি পরকের কাছে আত্মসমর্পণ করলাম উদাহরণ দিচ্ছি আল্লাহ রবুল্লা আলমিন ইব্রাহিম আহ্লামকে বলেছিলেন স্ত্রী এবং সন্তানকে জনমানব শূন্য কাবা ঘরের পাশে রেখে আসতে জানি তো আমরা ইব্রাহিম আলী ইসলাম জানতেন সেখানে কোনো মানুষ নেই কোনো পানি নেই কোনো প্রাণীও নেই না খাবার আছে না পানি আছে না কোনো প্রাণী আছে এরপরেও তিনি স্ত্রী এবং সন্তানকে সেখানে রেখে আসলেন আল্লাহ পাককে প্রশ্ন করলেন না কেন রেখে আসব এর পিছনে কারণ কি যুক্তি কি দর্শন কি জিজ্ঞেস করেছেন ইফকাল রব্বু আসলিম যখনই আল্লাহ পাক বলেছেন আত্মসমর্পণ করো মেনে নাও তিনি বলেছেন আসলাম তো আমি মেনে নিলাম ইউরবিল আলমী আল্লাহ রবুল্লা আলমী তাকে বলেছেন যে তোমার সন্তান ছোট বয়স হবে দশ বারো বা পনেরো বছর তাকে বলছেন সন্তানকে জবাই করতে হবে কি করতে হবে জবাই করতে তিনি চলে গেলেন সন্তানকে বললেন ইয়া বুনাই হে আমার সন্তান যার নাম ইসমা আইন আলী হিসালে দেখো আমি আমার স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করছি কি করছি জবাই করছি আর নবীদের স্বপ্ন কিন্তু ওহি নবীদের স্বপ্ন কি হয় ওহি বহি মানে কি আল্লাহর পক্ষ থেকে প্রত্যাদেশ আল্লাহর পক্ষ থেকে মেসেজ সবার স্বপ্ন কিন্তু ওহি নয় নবীদের স্বপ্ন কি অহী ওহি মানে আল্লাহ পক্ষ থেকে জ্ঞান যেটা আল্লাহ পাক তার বান্দাদের মধ্য থেকে কিছু কিছু বান্দার কাছে পাঠান বাছাই কিন্তু কীভাবে পাঠান আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে পাঠান নবীদের স্বপ্ন বহি আর শেষ জামানায় কিন্তু মুমিন ব্যক্তিদের মধ্যে অনেক মুমিন ব্যক্তির স্বপ্ন কিন্তু সত্য হবে এটাও এসেছে মহমিন ব্যক্তির স্বপ্ন কিন্তু সত্য হবে